আজকে দেখাবো মজাদার স্টিক চিকেন ফ্রাই। হাড্ডি ছাড়া ব্রয়লার মুরগির কুচি নিয়ে রসুন গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, 50 গ্রাম পানি দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে মেরিনেট করে রেখে দেবো 30 মিনিট সময়ের জন্য। এবার একটি পাত্রে 100 গ্রাম ময়দা, 100 গ্রাম কর্নস্টার্চ, 5 গ্রাম বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে 50 গ্রাম চিজ পাউডার, হাফ টেবিল চামচ রসুনের গুঁড়া, 1 চা চামচ লবণ দিয়ে এবার হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে সবগুলো শুকনো উপকরণকে মিশিয়ে নিয়ে তাতে 50 গ্রাম পানি দিব। এবার দুই হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। একটা শুকনো ঝরঝরা টাইপের ডো বানাবো। তারপর একটা ছালনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে গুঁড়ির অংশটা আলাদা করবো আর উপরে দলা দলা অংশটাকে আলাদা করে নেব। আলাদা করে নেওয়া হয়ে গেলে এবার গুঁড়ি করা যে অংশটা আছে সেটাকে সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার একটি কাঠিতে একে একে চিকেনের টুকরোগুলো ঢুকিয়ে নেব। চিকেনের এই কাঠিগুলোকে এবার লিকুইড ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে দলা দলা ডোয়ের সাথে ভালোভাবে এগুলোকে কোট করে নেব। একে একে সবগুলো কোট করা হয়ে গেলে চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে নেব। তারপর একে একে চিকেন স্টিকগুলো দিয়ে দেব। এগুলোকে আনুমানিক 5 মিনিট সময় ধরে ফ্রাই করে নিলেই হয়ে যাবে এই মজাদার স্টিক চিকেন ফ্রাইগুলো।